আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যুব উন্নয়ণ অধিদপ্তরের আজ বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় 10/5/2025 খ্রিস্টাব্দ তারিখে। এখানে একটি পদ রয়েছে, যে পদটি হচ্ছে প্রদর্শক। এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় 1.5 ঘন্টা ব্যাপী এবং পূর্ণমান হচ্ছে 90 মার্কের। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, প্রশ্নটি কিছুটা ঝাপসা। এই প্রশ্নটি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেখান থেকে প্রশ্নটি দেখতে পাবেন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। বাংলা অংশে 20 রয়েছে। 1 নম্বরে রয়েছে জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করুন। এই বিষয়টি আপনারা নিজেরা চেষ্টা করলে পারবেন। 2 নম্বরে রয়েছে মাথা শব্দ দিয়ে ভিন্নার্থক 5টি বাক্য রচনা করুন। অর্থ অর্থাৎ মিলনস্থল, রাস্তার মাথায় তার সঙ্গে দেখা দেখা হয়েছে বা এরকম কিছু, রাগান্বিত হওয়া, মাথা গরম করে আর কি হবে, তারপর হচ্ছে হঠাৎ, ক্রোধবশত, রাগের মাথায় কথাটা বলেছি, গর্ব ভরে চলা, মাথা উঁচু করে চলতে চাই, অঙ্গ বিশেষ, তার মাথায় চুল নেই, প্রধান, তুমি কি সমাজের মাথা হতে চাও, রোগ, আমার মাথা ব্যথা করছে। এরপর রয়েছে 3 নম্বর, নিম্নলিখিত শব্দগুলোর বিপরীতে শব্দ লিখুন। ক স্মৃতি, এটা হচ্ছে বিস্মৃতি। খ কুশালী, অকুশলী। গ আস্তিক, নাস্তিক। ঘ আকুঞ্চন, প্রসারণ। 4 নম্বর, সঠিক বানান লিখুন। ক, এটি হচ্ছে প্রশ্ন প্রদত্ত শব্দ, যেটি হচ্ছে ভুল। বিভীষিকার সঠিক হচ্ছে বিভীষিকা, আপনারা দেখতে পাচ্ছেন। খ মুমূর্ষু, এটি হচ্ছে প্রশ্ন প্রদত্ত ভুল শব্দ, এটি হচ্ছে সঠিক মুমূর্ষু। গ সমীচীন, সঠিক হচ্ছে সমীচীন। 5 নম্বর রয়েছে করোনা ভাইরাসের বিষয়ে উল্লেখ করে আপনার প্রবাসী কোনো বন্ধুকে একটি পত্র লিখুন। তো আপনারা এখান থেকে দেখতে পারেন বা নিজে ইচ্ছা মতো করে এই ইয়াটি লিখতে পারবেন, এক নজরে দেখে নিন। এরপরে রয়েছে যে 6 নম্বর, কি কয়রসি এবং কয় দীর্ঘি এর মধ্যে পার্থক্য কি, উদাহরণ সহ উল্লেখ করুন। তো প্রথমে রয়েছে কি কয়ের শিকারে কি, এটি অন্যান্য শব্দের সঙ্গে যুক্ত হয়ে প্রশ্নবোধক, প্রশ্নবাচক বা অব্যয় হিসেবে ব্যবহৃত হয়। উদাহরণ হিসেবে রয়েছে তুমি কি বইটি পড়েছো, সে কি আজ আসবে। এরপর রয়েছে কয় দীর্ঘি কি, এটি নির্দিষ্টভাবে প্রশ্নবাচক সর্বনাম এবং বিশেষণে ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো কিছুর পরিচয় জানতে চাওয়া হলে। উদাহরণ হিসেবে রয়েছে তোমার নাম কি, সে কি বলেছে। 7 নম্বর, fill in the gaps. A, the stars are dash the world, answer হচ্ছে above. B, the cat is fond dash milk, উত্তর হচ্ছে of.
C, they always run dash money, উত্তর হচ্ছে after. D, April comes dash May, উত্তর হচ্ছে before. E, he is suffering dash fever, উত্তর হচ্ছে from. 8 number, write briefly about the territory theory of 3-0 of doctor Muhammad Yunus. Theory of 3-0 এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটি শর্টলি লিখতে বলেছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে 9 নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, তোমার বাবার পেশা কি? উত্তর রয়েছে what is your father's profession. খ, 7 দিনে এক সপ্তাহ। উত্তর হচ্ছে there are 7 days in a week. গ, ঠিক ঠিক উত্তর দাও। Answer to point to the point. ঘ, ছেলেটি অঙ্কে পাকা। উত্তর হচ্ছে the boy is good at math. উমো, সে না হেসে পারল না। উত্তর হচ্ছে he couldn't help লাফিং। বাংলায় অনুবাদ করুন। আপনারা প্রশ্ন থেকে এই ইংরেজি অংশটুকু দেখে নিন। এখন আমরা ইংরেজি অংশের বঙ্গানুবাদটি দেখব। গ্রীষ্ম ও শীত বাংলাদেশের দুটি পরস্পর বিরোধী ঋতু। প্রতিটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা একে অন্যটির থেকে আলাদা করে। গ্রীষ্মকাল মে ও জুন মাসে গঠিত হয়, অন্যদিকে শীতকাল ডিসেম্বর ও জানুয়ারি মাস নিয়ে গঠিত। গ্রীষ্ম একটি খুবই গরম ও আর্দ্র ঋতু। 11 নম্বর রয়েছে উৎপাদক বিশ্লেষণ। এখানে দুইটি উৎপাদক রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর স্কোয়ার মাইনাস 15x plus 54। আপনারা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছেন আমরা গণিতটির উত্তর পাবো হচ্ছে x minus 9 x minus 6। 2 নম্বর গণিতে রয়েছে উৎপাদক রয়েছে 3x এর স্কোয়ার প্লাস x minus 10। সমাধান আমরা যদি করি তাহলে পর্যায়ক্রমে আপনারা দেখতে পাচ্ছেন এটির উত্তর হবে x plus 2 এবং 3x minus 2। 12 নম্বর, 120 মিটার লম্বা একটি আন্তনগর এক্সপ্রেস একটি লাইট পোস্ট 6 সেকেন্ড অতিক্রম করলে ট্রেনটির গতিবেগ কিলোমিটার ঘন্টায় কত? আমরা প্রশ্ন সমাধান দেখব। 6 সেকেন্ড আন্তনগর এক্সপ্রেস তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে 1 ঘন্টা সমান 3600 সেকেন্ডে, 6 সেকেন্ড অতিক্রম করে 120 মিটার, 1 সেকেন্ড অতিক্রম করে এবং 3600 সেকেন্ড অতিক্রম করে হচ্ছে 72,000 মিটার। এটিকে কিলোমিটারে রূপান্তর করলে দাঁড়ায় হচ্ছে 72 কিমি। তো উত্তর হচ্ছে 72 কিমি।
এরপর 13 নম্বর গণিত রয়েছে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু 180। সংখ্যা দুইটি কি কি? মনে করি সংখ্যা দুইটি 3x এবং 4x। X অনুপাতের সাধারণ রাশি 3x এবং x এর লসাগু হচ্ছে 3 গুণ 4 গুণ x সমান 12x এবং প্রশ্ন মতে আমরা x এর মান পাবো হচ্ছে 15 এবং প্রথম সংখ্যা হচ্ছে 45 এবং দ্বিতীয় সংখ্যা হচ্ছে 60। পরবর্তী 14 নম্বর গণিতে রয়েছে বার্ষিক শতকরা কত সুদের হারে 3000 টাকা 5 বছরের সুদ 1500 টাকা হবে। আমরা সমাধানের প্রথমে দেখতে পাচ্ছি 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা, 1 টাকা এবং 1 বছরের হচ্ছে এটি 100 টাকার 1 বছরের সমান সমান কাটাকাটি করার পর আমরা 10 পাবো এবং উত্তর হচ্ছে 10%। আপনারা এই সমাধানটি বিকল্প পদ্ধতিতে এই পদ্ধতিতে করতে পারেন যে I equal to PNR, যেখানে পির মান হচ্ছে 3000, আই 1500 এবং এন এর মান 5 বছর, অর্থাৎ PNR এটা যদি করি আমরা তাহলে এইভাবেও অঙ্কটি করতে পারবো। 15-তে রয়েছে সাধারণ জ্ঞান। এখানে রয়েছে ক আন্তর্জাতিক যুব দিবস কত তারিখে? 12ই আগস্ট। খ বাংলাবান্ধা স্থল বন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে পঞ্চগড়। গ বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? উত্তর হচ্ছে নাফ নদী। ঘ বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 10:6। উম 36 জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়েছে? 5ই আগস্ট 2024। এবং বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। স সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? উত্তর হচ্ছে নারকেল জিঞ্জিরা। এরপর রয়েছে জ SDG এর পুনরূপ এবং LSLDC এর পুনরূপ। আপনারা নিজেরা চেষ্টা করুন, বিষয়টি পারবেন। এরপর রয়েছে 2024 সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? Paris, France. ট জার্মানির বর্তমান মুদ্রার নাম কি? ইউরো। এরপর রয়েছে ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট। এরপর রয়েছে COVID-19 virus কোন শহরে শনাক্ত হয়? চীনের উহান শহরে। এরপর রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করে? 2006 সালে। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল। বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি? সুন্দরবন। লালবাগ কেল্লা কে নির্মাণ করেন? শায়েস্তা খান। এরপর রয়েছে ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? পৌন্ড্র। এবং বাংলাদেশি নাগরিকের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স কত? এটি আপনারা নিজেরা চেষ্টা করুন।